দেশের রাজনীতিতে লেগেছে নতুন পাল, বইছে নির্বাচনী হাওয়া। চলুন দেখি দেশের নেতারা এই সময়ে দেশকে নিয়ে করছেন কিসের পায়তারা।
দুকুমিয়া,
জি হুজুর।
দুকুমিয়া আইছো? দুকুমিয়া, আজকু আমার এন চাইর বিভাগর চাইর নেতা আইবা, অধ্যাপক হাসমত আলী সাহেব, শরাফতুল্লাহ ব্যাপারী সাহেব, চমৎকার পাটোয়ারি সাহেব, তারা এন আইয়া বইবা। আজকু দেশ নিয়ে একটা কনফারেন্স হইব, তুমি তারা লাগে তোরা সারাস্তার ব্যবস্থা করিও। হ্যাঁ
আজারি, বেফারি, ফাটুয়ারি, এটা কি তবে? আমার কাছে লাগে কনফারেন্স নাই, ইটা হলতা বাটফারি।
ঠিক আছে।
জি হুজুর।
হাজারি সাহেব বাড়িতে আছেন দা?
সালাম আলাইকুম। জি হুজুর আসেন, আইয়ুকা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বদ্দা,
ওয়ালাইকুম আসসালাম শরাফতুল্লাহ ব্যাপারী সাহেব।
কেন আছো বদ্দা, কেমন আছো না? আই ওনার বাড়ি পর্যন্ত ফসতে কুত কুত করতে ওনার গেট পর্যন্ত ফসি দে বদ্দা, এক গ্লাস পানি
কিতা হইল আইছে আর ফানি ছাড়া তো কিচ্ছু বুঝলাম না।
আনে যে জুত করে বলিলেন বদ্দা।
বোকা বোকা জিতরি বোকা। দুকুমিয়া, ও দুকুমিয়া, ও এক গ্লাস ঠান্ডা পানি আনো চাই।
হুজুর। আচ্ছা হুজুর।
তো কিতা খবর সর আপনার এরিয়া?
আরে বদ্দা, খবর সবর তো হইলো দে বেশি ভালো না, এবার তো সমস্যার মাঝে পড়ে গিয়ে গই।
আচ্ছা আচ্ছা
ব্যবসাপাতি তো কি যে করিম আই তো খুঁজি নপাই, এবার লাই খুব চিন্তায় আছি।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম হাজারি সাহেব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে চমৎকার পাটোয়ারি, আরে অধ্যাপক হাসমত আলী সাহেব যে, শরাফতুল্লাহ ব্যাপারী সাহেব।
আরে ব্যাপারী সাহেব যে ভালো আছে।
কেন আছো বদ্দা, গম আছো না?
হ্যাঁ বালা বালা বালা। হাজারি সাহেব, ব্যাপারী সাহেব, মুই আপনার করে সালাম করছি।
আরে আলী সাহেব বসেন। ব্যাপার হইল গিয়া হাজারি সাহেব, জীবনে অনেক টাকা পয়সা নষ্ট করছি, মাগা আপনার মতো বাসা বানাইতে পারলাম না। কত হইল হাজারি সাহেব, সুনাম আছে ঠিক আছে, সেই রকম মাল কামাইবার পারি নাই। তো আগামীতে চিন্তা ভাবনা করছি একটু কামামু।
ইগু নাফিত না কিতাবি?
মনু, মুখটা বার করে বইও না।
আমার বার বউরা হয় না
কি হব দানে ডিমও আছে নি?
না না, এরে আমরা চাইর বিভাগের চাইর নেতা একান হওয়ার কারণ হইল গিয়া
হাজারি সাহেব, আপনার কথা মতো ধাম ধাম কইরা সব কাজ কাম বুঝা ফেলাইছি এবং আপনার কথা মতো সব কাম কাজ কইরা ফেলাইছি। কোন এখন কি করতে হইব কোন?
পাটওয়ারি সাহেব, হাজারি সাহেব, বেপারি সাহেব, মুই মোর এরিয়ার ডাঙ্গর গুলারে ফিটপাট কইরা রাখছি। হে মোর কাশেম মিয়া মোর কোমর বাদুন্য শেফালে হক গলারে মুই কামে লাগাই দিছি।
কি হব দা খালি মুখে ফেটান অর্ডার করছু?
হাজারি সাহেব, দাদার আছিল দশ দশটা গাই, দাদি মাখন খাওয়াইছে। সেই দিনে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলল টেস্ট করবা, টেস্ট করলাম, বেবাক রোগ ধরা পড়ছে। তো নিজের খাওয়ানোর ইচ্ছা নাই, তো একটু চা খাম চিনি ছাড়া।
চিনি সারা খাইবাই, চিনি লাগাইয়া খাইবাই, আগে খাওয়ার একটা ফত করিলাই কিতা কও?
জি।
দুকুমিয়া, দুকুমিয়া, ও দেখো আমার মেফটাও আনো চাই।
জি হুজুর। আচ্ছা
দেশের যে পরিস্থিতি রে ভাই, বাগাবাগি করিয়া নেওয়া ছাড়া তার কোন ফতই দেওয়ার না। কিন্তু না দুকুমিয়া, আমার মেফটা আনো না কেন পাইতে না?
পাইলাম না হুজুর।
অন দেখো তো তোমার জিওর সাইটে, ও যে আলমারির সাইটে অন পালালে চলে যাও জলদি। আসলে এটা ব্যাপার তো পাইছো রে দুকুমিয়া, একটু তাড়াতাড়ি করো। আচ্ছা আচ্ছা আচ্ছা। অধ্যাপক হাসমত আলী সাহেব সিলসিলে বরিশালী, চমৎকার পাটোয়ারি সাহেব সিলসিলায় রাজধানী, শরাফতুল্লাহ ব্যাপারী সাহেব সিলসিলায় চিটাগাঙ্গি, আর আমি হইলাম কি আপনার করমুল্লাহ হাজারি সিলসিলায় সিলেটি।
চট্টগ্রাম
বাকি রইল গিয়া খুলনা আর রাজশাহী। আমরা চাইরজনে ওটারে বাগ বাটুরা করিয়া নিতাম।
হাজারি সাহেব, আমার একখান কথা আছে, রাজধানীতে যখন আমি একা আছি আমার ভাগে একটু বেশি পাইবার চাই।
ইয়া মোর জ্বালা, মুই শেয়ারিং এর ব্যাপারে মনু মুই কই হুনো।
বেশি খোয়া লাগতো না রে বাবাই, যা হইব সমানভাবে হইব।
পাটোয়ারির মতো আরো একখান কথা আছে বদ্দা। আর চট্টগ্রামত বন্দর আছে, আই বন্দরের ব্যাপার বুঝি। খুলনা বিভাগে দেও বন্দর আছে, আর একটু খুলনা বিভাগে দিয়ে বাড়াই দিয়েন।
হাজারি, মুই কামে না ও কামে বলো, মু টিয়া পয়সা।
হাজারি সাহেব, আমি আপনার কথায় একমত হইবার পারলাম না।
আরে কি আনেরা ফকিনির বুথ পাইছেন দে? আনেরা বই বই খুলি খুলি কথা কইবেন, আর আই বই কি আঙ্গুল ছুইম?
হাজারি সাহেব, আনেরে আই জিবা কইছি ইবা ডিসিশন লন, নয় আই আনের ডলে নাই। সাই ম্যাপ ফোন দে।
চুপ, কি পাইছেন হালায়? হাজারি সাহেব, আপনি আমারে দাওয়াত দিয়া বেইজ্জত করবার লাগছেন। দেখি ব্যাপারের অবস্থা কি হালা, ব্যাপারের অবস্থা।
তো মই বইয়া বইয়া কি করুম? মই বইয়া বইয়া কি করুম? মই দিকে মেয়ে।
হায় রে দেশ দরদি নেতা হল, দেশটারে বুঝি ওলাহান খামড়াইয়া খাই দিতে আসলে।
কেউ বা গড়ে সোনার বাংলা, কেউ স্বনির্ভর বাংলাদেশ, কেউ বা গড়ে নতুন বাংলা, গড়াগড়ি নেই কো শেষ। কেউ বা দেয় ভোটের অধিকার, কেউ বা খাওয়ায় ডাল ভাত, সবাই আবার এক সুরে কয় স্বৈরাচারী নিপাত যাক। যখন গদি নিয়া কারাকারি, কে বা তাকায় আমার বাড়ি গো। যখন গদি নিয়া কারাকারি, কে বা তাকায় আমার বাড়ি, আমি আমার বেচলাম নীতি, দুই মুঠ ভাতের আশায়, বলো বলো রে হায় হায়। বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়, বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়। গোপন কথা কইলে লজ্জায় মাথা কাটা যায়, বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়। বাহিরে মোর সিরাজউদ্দৌলা মীর মদন আর মোহনলাল, বাহিরে মোর সিরাজউদ্দৌলা মীর মদন আর মোহনলাল, অন্তরেতে বাস করে মীর জাফর বল্লভ রায়, বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়। স্কুলেতে গিয়া মোরা জ্ঞান নেশে কলম ধরি, দেশ দশের করবো সেবা এই মর্মে শপথ করি।
দেশের মাটি সবচেয়ে খাঁটি, তার সদা রাখবো মান, হয় যদি বা দিতে হয় ক্ষুদিরামের মতো প্রাণ। কিন্তু মোদের ডাইকা নিয়া লক্ষ টাকার লোভ দেখাইয়া অস্ত্র হাতে তুইলা দিল গদি সুরক্ষায়। বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়। নেতা বলো নেত্রী বলো সবার মুখে একই ধ্বনি, ক্ষমতায় গেলে তারা দেশ বানাইব সোনার খনি। কিন্তু যখন পায় ক্ষমতা ভুলে যায় সব অতীত কথা, ব্যক্তিগত রেশারেশির শোধ নিবার চায়। এই সুযোগে মন্ত্রী আমলা আখের গুছায়, উন্নয়ন যে বন্দি রইল ফাইলের পাতায়। বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়। পরের কথা বলবো কি আর, নিজের দিকে চাইয়া দেখি, স্বাধীনতা পাইয়া নিজের কি হাল করেছি। বাঙালি না বাংলাদেশি এ জিনিয়ে রেশারেশি, বাঙালি না বাংলাদেশি, বাঙালি না বাংলাদেশি এ জিনিয়ে রেশারেশি, আসলে তো কাজে কর্মে হয়ে গেছি হাফ বিদেশি। ইংল্যান্ড আর আমেরিকা আমার মাথায় স্বপ্ন গাঁথা গো, ইংল্যান্ড আর আমেরিকা আমার মাথায় স্বপ্ন গাঁথা, আমার যে পাইয়া বইছে বিদেশি নেশায়। বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়। বঙ্গদেশের রঙ্গ লইয়া রচিল হয় কত গান, সেই গানের মর্ম কথায় জুড়ায় আমার মনোপ্রাণ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সেই রানীর ঘরে জন্ম নিয়া কপালে রাজ তিলক দিয়া, এমন তোর বাটপারি কি আমার শোভা পায়? বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়।
বাহিরে মোর সিরাজউদ্দৌলা মীর মদন আর মোহনলাল, বাহিরে মোর সিরাজউদ্দৌলা মীর মদন আর মোহনলাল, অন্তরেতে বাস করে মীর জাফর বল্লভ রায়। বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় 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 হায়, বলো বলো রে হায় হায়।